Good morning from El Nido. আমরা সেভেন কমান্ডোজ আইল্যান্ডে চলে এসেছি। এখানে এই জায়গাটা সিক্রেট লেগুন। আমাদের খাবার এসে গেছে, লাঞ্চ। আমরা কায়াক করে অনেক দূর চলে এসেছি, ওইখানে বিগ লেগুন দেখতে যাব। পোর্তো প্রিন্সেসা থেকে 5 ঘন্টা জার্নি করে এল নিডো এসে গেছি। আমাদের hotel Roshanna's pension, and look out this, আমাদের লোকেশন দেখুন কোথায় এসেছি, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এত সুন্দর লোকেশন। এবং আমাদের হোটেলটা জাস্ট সিঁড়ি দিয়ে উঠবো আর আমাদের ঘর, ওখানেই চান করে একদিন তো সারাদিন এখানে চান করবো, এই প্ল্যানটা করছি। অসাধারণ জায়গা, ইস এখানে যদি অনেকদিন থাকতে পারতাম। যাক, এখনই আমরা এসেছি, খুব খিদেও পেয়েছে, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আমরা বেরোবো, কোথায় কি করা যায় সেগুলো দেখছি। আমরা আইল্যান্ড হপিং এর জন্য রেডি। এল নিডো থেকে আজকে আমরা যাব island hopping tour এতে যাব। Big lagoon, seven commandos, secret lagoon, Shimizu and advance area, যা যা হবে সেগুলো সব দেখতে পাবেন। আমরা বেরিয়ে পড়েছি বোট ধরার জন্যে, হেঁটেই, আমাদের হোটেল থেকে একদম সামনে হেঁটে। এই যে সেই বোট ছাড়ার জায়গা। আমরা আজকে ট্যুর এ তে যাব। এখানে 4 রকমের ট্যুর আছে, এ বি সি ডি। তো ট্যুর এর জন্য আমরা অপ্ট করেছি। একদিকে সুবিধা হয়েছে, এটা রেনি, অল্প রেনি বলে আমরা ট্যান হবো না, নইলে সারাদিন island hopping করে ট্যান হয়ে যাওয়ার সম্ভাবনা। লাইফ জ্যাকেট পরে পুরো গিয়ার্ড আপ আমরা। নির্বাণা তাকাও, আমরা রেডি, let's start. আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। সামনে দেখুন,
সুইম বোর্ড ইয়ে আছে তো, লাইফ জ্যাকেট আছে, তুই পারবি।
ওকে, সেটা এখনো প্ল্যান করিনি। আমাদের প্রথম স্টপ সেভেন কমান্ডোস বিচ। এখান থেকে প্রায় 20 মিনিট রাইডিং। সমুদ্রে খুব জোর হাওয়া দিচ্ছে, আর সামনে সারি সারি পাহাড়। আমরা সেভেন কমান্ডোস আইল্যান্ডে চলে এসেছি, এখানেই নামবো। নোনতা সামুদ্রিক নোনতা গন্ধ আসছে। জলটার কালারটা দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে হালকা সবুজ হয়ে গেছে। স্বপ্নের মতো জায়গাটা।
হ্যালো।
Hello hello. এখানে অনেকেই সুইম করছে, তবে আমরা এখনই সুইম করব না। সারাদিন তাহলে ভিজে ভিজে থাকতে হবে, কারণ অনেক জায়গা আছে এরপরেও যাবার, সেখানে সুইম করব। ওইখানে দাঁড়িয়ে থাকো। দারুণ এনজয় করেছি আমরা সেভেন কমান্ডো বিচে। সূর্য উঠে গেছে বলে আরো আরো অনেকটা ভালো লাগছে। চারদিক চকচক করছে, ছবিও ভালোই উঠছে। এরপর নেক্সট ডেস্টিনেশন আমরা যাব। সেভেন কমান্ডোস বিচ শেষ করে আমরা যাচ্ছি সিক্রেট লেগুন। সিক্রেট লেগুনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের বোট যাচ্ছে, ওটা আর সিক্রেট থাকবে না কিছুক্ষণ পরে, কিন্তু জায়গাটার নাম সিক্রেট লেগুন। আমরা সিক্রেট লেগুন এসে গেছি।
Parang kita yung back, no?
সবাই এখন পোজ দিচ্ছে। দারুণ জায়গায় ছবি তোলার জন্যে, লাইফ টাইম ছবি থাকবে।
Pang Instagram.
Yeah, for Instagram. Lots of follower you will gain.
Gusto mo na ako talikod?
এই জায়গাটা সিক্রেট লেগুন।
এইখান দিয়ে আমরা জলের মধ্যে দিয়েই এসছি কিছুটা, আরও বাকিটা জলের মধ্যে দিয়ে যাব। ওই জায়গাটায় সিক্রেট লেগুনের ব্যাপারটা আছে, তো দেখছি কিভাবে যাওয়া যায়। ক্যামেরাটা নিয়ে যাওয়াটা মুশকিল, ব্যাগটা ডুবে যেতে পারে।
যাবে কি?
অত লোক গেছে, তুমি যেতে পারবে না। চটি পড়ে যেতে বলেছে। ভীষণ রকি কিন্তু, পায়ে ফুটে যাবে একদম।
কিন্তু লাইফ জ্যাকেটটা পরে এলে হতো।
এই আমরা যাচ্ছি জলের মধ্যে দিয়ে।
আমার ভয় করছে।
তুই এখানে দাঁড়া, নির্বাণার ভয় করছে। তুই এখানে চলে আয়, চলে আয়,
ওইদিক দিয়ে, ওই গভীর দিয়ে যাচ্ছিস কেন? গভীর দিয়ে যা।
সাইড দিয়ে আয়।
তুই তো সুইমিং সুইমিং করছিলি এবার।
ভীষণ রকি তলাটা, আর মোটা মোটা বালি আছে। সিক্রেট লেগুনে ঢোকার জন্য এখানে লাইন, ভীষণ বড় একটা লাইন দেওয়া হয়েছে। এই লাইন পেরিয়ে ভেতরে একটা লেগুন আছে, সেইটা দেখার জন্যেই যেতে হবে। তো আমি ক্যামেরা নিয়ে রেডি, দেখা যাক। প্রচুর মানুষ এসছেন, আর নির্বাণা আশাপূর্ণা ওখানে রয়েছে, আমাদের বোটের সবাই আছে। চেষ্টা করছি সিক্রেট লেগুনে ঢোকার।
No, I don't need to sit down because I'm too small for that.
এই যে জল আসছে বাইরে, বাইরে থেকে ভেতরে হাইটে হাইটে জল ঢোকে, আবার বেরিয়েও আসে। ও
Be careful your head.
ইয়া,
Yeah, sit down properly.
আসতে পেরেছি অ্যাট লাস্ট সিক্রেট লেগুন। এই ছোট একটা জায়গা দিয়ে গলে আসতে হবে। এখানে একটা
Amazing! <laughs> Is it amazing?
Yes Super.
Yes, super.
হ্যাঁ, এখানে ঢোকাটা একটু কষ্ট, কিন্তু ঢুকে গেলে তারপর খুবই ভালো লাগছে।
আমি জলের মধ্যেই ডুবে গেছি অলমোস্ট। এখানে মানে সাঁতার কাটার প্রিপারেশন নিয়ে আসতে হবে, তবেই করা যাবে। Let me get back so that she can come. এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, পাটা দেখুন জলের তলায় একরকম কালার, জলের ওপরে একরকম কালার। এটাই জলের বৈশিষ্ট্যর জন্য হচ্ছে। জলের তলায় মাছ দেখা যাচ্ছে।
আমি এখন সাঁতার কাটছি, দেখো আমি সাঁতার কাটা শিখে গেছি।
আচ্ছা, নির্বাণা সাঁতার কাটা শিখে গেছে তাই দেখাচ্ছে। জলের তলায় মাছ দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? জলটা স্বচ্ছ ভীষণ, কিন্তু কাঁপছে তো। ভালো লাগলো সিক্রেট লেগুন, এই পাহাড়ে ঘেরা একটা জায়গা। এবার আমরা যাব লাঞ্চের জন্য।
Destination. So this is Shimizu Island.
Shimizu Island.
Also, this is our lunch area today, okay? So each chair, ma'am, so will give you 1 hour in that area. Okay, yes. And also you can give me 10 to 5 minutes for our prepare of your food here in the beach area also. And before you go, also please bring your aqua shoes or your slippers because you know why? It's quite rocky here. Then after this also we'll go to our next snorkeling area. And also after you eat your lunch, with you like you can go there in that area. They have some lagoon also. And lagoon. Mababaw lang yun, sir. After this one.
চলো,
Shimizu Island.
time to swim.
আমাদের খাবার এসে গেছে, lunch. Yes, our lunch is ready. So we have to have all this and nice El Nido.
Mga anak, kain na kain na. Yung gusto magkamay, pwede magkamay.
এটা নাটসেলস, ভাত,
Mussels, yes. Oh.
কলা,
And if you're not going to open, this is for is open it, okay?
pineapple,
Just do like this.
এটা pork, এটা
Open can.
এখানে এসো, এখানে এসো।
prawn, chicken.
Sige, sige.
What is this fish?
So ito, it's a white snapper.
White snapper.
Snapper.
And that is
Baby lobster. <laughs> Baby lobster. Trong miệng hay hả?
what is called?
No, this is enough rice.
Seaweed. Seaweed.
Sea grapes. আচ্ছা, সমুদ্রের আঙুর,
This is cucumber salad.
বাবাটা দিতে হবে না, তুই নিজেরটা নে,
সমুদ্রের আঙুর।
তুই নিজেরটা খা না।
The forks are where?
Special lunch, special lunch for today.
Yes.
দেখতেই পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি পড়ছে। আমার সানগ্লাস খোলার জায়গা নেই, তাই খোলাতে পারছি না। ঢেউ প্রচুর বেড়ে গেছে, সমুদ্রে প্রচুর ঢেউ বেড়ে গেছে। জলের রংটা একই রকম আছে এখনো। এখন আমরা স্নরকেলিং এর জন্য যাচ্ছি, জানি না এই তীব্র ঝড়ঝাপটার মধ্যে কতটা স্নরকেলিং করা যাবে। তারপরে লাস্ট স্টপ আছে বিগ লেগুন। দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে সমুদ্রের মাঝখান দিয়ে যাওয়ার। এক্সেলেন্ট। এখানে স্নরকেলিং স্পট, নির্ভানা আর আশাপূর্ণা স্নরকেলিং করছে, কারণ আমি তো স্নরকেলিং করলে আমার ভিডিওটা তুলতে পারবো না, সেই জন্য ওরা স্নরকেলিং করছে। এই যে তোকে লাইফ জ্যাকেট দিয়েছে, লাইফ বোট, ওকে একটা টিউব দেওয়া হয়েছে। আর এই দিকটায় স্নরকেলিং হচ্ছে। জলের তলায় অনেক কিছু দেখা যাচ্ছে মনে হয়, ওরা দেখুক, তারপর আমি এসে দেখব।
Dapat pabalikan. Alat eh. Ang alat nga. Yan, yan. Hindi po ako makalis. So,
নীল জল, ওপর থেকেই অনেক কিছু দেখা যাচ্ছে, জলে গেলে আরো কত কিছু দেখা যাবে।
Daddy, for today's video, nakalis ako. <laughs> O, di ba? Nakalis ako, Daddy.
এই যে আমাদের কায়াক এসে গেছে, আমরা কায়াকিং করে বিগ লেগুনে যাব, ওই দূরে লেগুন। তো আমাদের প্রত্যেকের একজন করে গাইড থাকবে, কারণ আমরা তো চালাতে পারবো না, সেই জন্যে একজন করে যে ড্রাইভ করবে কায়াকটা, সেটা চেপে যাচ্ছি। Let's go. আমরা কায়াক করে অনেক দূর চলে এসেছি, ওইখানে বিগ লেগুন দেখতে যাব।
সবাই যাবো।
দারুণ লাগছে। আজকে কত রকমের অ্যাডভেঞ্চার হলো, প্রচুর অ্যাডভেঞ্চার। এইখানে সুন্দর কিছু কোরালসও দেখা যাচ্ছে জলের তলায়।
এগুলো কোরাল।
হ্যাঁ, অনেক কোরাল দেখা যাচ্ছে। আমরা মোটামুটি কায়াকিং শিখে গেছি, এবার আমরা সোজা যেতে পারবো। এই যে মাছ, কি সুন্দর সুন্দর মাছ, কত কাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
Row, row, row your boat gentle down the stream. এখানে আজকে কি না হলো, কায়াকিং হলো, স্নরকেলিং হলো, ঝড় ঝঞ্ঝা হলো সমুদ্রে, কায়াকিংটাও ভালো হলো, সিক্রেট লেগুন হলো। এখন নির্ভানা আমাদের কায়াকিং টেনে টেনে নিয়ে যাচ্ছে, খুব ভালো করছে। এই তো আমরা বিগ লেগুনে চলে এসেছি, সামনেই বিগ লেগুন। আমরা বিগ লেগুনে পৌঁছে গেছি। তুমি করবে প্যাডেল? হ্যাঁ। এই যে চারদিক পাহাড়ে ঘেরা বিগ লেগুন, এর মাঝখানে আমরা এসে উপস্থিত হয়েছি। এদিকে তাকাও, হাই। আমরা যে ভীষণ খুশি, মানে আমরা যে ট্যুরটা সিলেক্ট করেছিলাম তাতে এত কিছু অ্যাক্টিভিটি আমরা না জেনেই করেছিলাম, কিন্তু সত্যি সারাদিন প্রচুর অ্যাক্টিভিটিস, প্রচুর অ্যাডভেঞ্চার এবং প্রচুর কিছু জিনিস দেখে আমরা খুব খুশি। আমরা মোটামুটি আজকের ট্যুরের শেষ পর্যায়ে, এবার বাড়ি ফেরার পালা। আমাদের বাড়ি ফেরার পালা। সব রকম অ্যাক্টিভিটি পেরিয়ে ট্যুর এ কমপ্লিট হলো। এখন বিকেল 4:15, আমাদের বোট রওনা হয়ে গেছে towards our hotel.
How's your kayaking? You enjoy?
Yes, we enjoyed a lot.
So Your experience at the Big Lagoon? Good?
Of course it was unexplicable. At first we didn't know how to kayaking. We were roaming here and there. We got stuck in the way. But after that, somehow we managed.
Yes. More practice, more practice, no?
<laughs> Yeah, beautiful, beautiful.
So you like it on the place? That's good. But for me, I don't like it.
You are seeing it every day. We are seeing.
No. You know why? You know why I don't like it? Because I love it. So I love it.
<laughs> Thank you. Nice answer.
Okay, so now, yes. So now from here, we go back to Indonesia approximately 1 hour boat ride.
Only 15 minutes. <laughs>
And now also if you can sleep or you can relax also.
Hardly 15 minutes. I know the way. <laughs>
Ay,
ওই দূরে দেখা যাচ্ছে ফিলিপিন্স কোস্ট গার্ড। ওরা রোজ বিকেলে টহল দিতে বেরোয়। বিকেল মানে সন্ধে, ঠিক 4টে বাজার পরে টহল দেবে। 4:30 থেকে 5টা বোধহয় লাস্ট টাইম। এখানে 4টে ট্যুর বললাম, ABCD। 4টে ট্যুরের সব জায়গায় ঘুরে ওরা দেখবে কোনো ট্যুরিস্ট পড়ে আছে কিনা। যদি পড়ে থাকে তাকে রেস্কিউ করবে, কারণ রাত্রিরে তো এখানে কেউ থাকে না। সেই জন্যে সব কটার দিক ওরা সার্চ করে তারপর সব ট্যুরিস্টকে নিয়ে এসে ওরা ফিরবে। অ্যাকচুয়ালি কেউ পড়ে থাকে না, তবু অ্যাক্সিডেন্টালি যদি কেউ পড়ে থাকে। আর আমরা অলমোস্ট বাড়ির পথে। ওই দূরে দেখা যাচ্ছে সেভেন কমান্ডোস, সেখানে আমাদের ফার্স্ট স্টপ ছিল। এই ক্লিফটা রাইট সাইডে ঘুরলেই আমাদের হোটেল।